আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারাকাতু। Rakib Academy র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আলোচনা করব অনার্সের রসায়ন বিভাগের প্রথম বর্ষের বইয়ের তালিকা নিয়ে। অনার্স প্রথম বর্ষে রসায়ন বিভাগে ভর্তি হওয়ার পরে আপনাকে যে বইগুলো পড়তে হবে, এই বইগুলোকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে একটি ভাগ হলো মেজর সাবজেক্ট, আর একটি ভাগ হচ্ছে নন মেজর সাবজেক্ট এবং আর একটি ভাগ হচ্ছে বাধ্যতামূলক সাবজেক্ট। আপনারা যারা রসায়ন বিভাগে ভর্তি হয়েছেন, প্রথম বর্ষে আপনাদেরকে মোট আটটি বই পড়তে হবে। তো চলুন এই আটটি বই কি কি জেনে নেওয়া যাক। প্রথমে আমরা এই তিনটি ভাগের মধ্যে মেজর সাবজেক্টগুলো সম্পর্কে জানব। মেজর সাবজেক্ট হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে ভৌত রসায়ন এক, বা যাকে ইংরেজিতে বলা হয় ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ান, যার বিষয় কোড হচ্ছে two one two eight zero one. এরপরে দ্বিতীয় বইটি হচ্ছে মৌলিক জৈব রসায়ন, যাকে ইংরেজিতে বলা হয় ফান্ডামেন্টালস অফ অর্গানিক কেমিস্ট্রি, যার বিষয় কোড হচ্ছে two one two eight zero three. এরপরে যে বইটি আপনাদেরকে পড়তে হবে এটা হচ্ছে মৌলিক অজৈব রসায়ন ফান্ডামেন্টালস অফ ইনঅর্গানিক কেমিস্ট্রি, যার বিষয় কোড হচ্ছে two one two eight zero five. এই তিনটি সাবজেক্ট হচ্ছে আপনাদের রসায়ন বিভাগের প্রথম বর্ষের জন্য মেজর সাবজেক্ট। এখন আমরা জানব নন মেজর সাবজেক্ট সম্পর্কে। আপনাদেরকে সর্বমোট চারটি নন মেজর সাবজেক্ট পড়তে হবে প্রথম বর্ষে। তার মধ্যে প্রথমটি হচ্ছে fundamental of mathematics, fundamental of mathematics এবং এই সাবজেক্টটির বিষয় কোড হচ্ছে two one three seven zero nine. দ্বিতীয় যে বইটি রয়েছে তা হচ্ছে ক্যালকুলাস এক বা ক্যালকুলাস ওয়ান, যার বিষয় কোড হচ্ছে two one three seven double one. এরপরে যে সাবজেক্টটি রয়েছে তা হলো পদার্থবিজ্ঞান এক, যাকে আমরা বলতে পারি ফিজিক্স ওয়ান। এই সাবজেক্টটির বিষয় কোড হচ্ছে two one two seven zero seven. এবং চার নম্বর যে সাবজেক্টটি রয়েছে তা হলো পদার্থবিজ্ঞান দুই এবং এই সাবজেক্টটিকে ইংলিশে বলা হয় ফিজিক্স টু এবং এই সাবজেক্টটির বিষয় কোড হচ্ছে two one two seven zero nine. এই হচ্ছে রসায়ন বিভাগের প্রথম বর্ষের চারটি নন মেজর সাবজেক্ট।
আমরা রসায়ন প্রথম বর্ষের মেজর সাবজেক্ট, নন মেজর সাবজেক্টগুলো কী কী দেখে নিয়েছি। এবারে আমরা বাধ্যতামূলক সাবজেক্ট কি এই সম্পর্কে জানব। বাধ্যতামূলক সাবজেক্ট এই বিষয়টা শুনেই মনে হচ্ছে জোর জবস্তি। বিষয়টা এরকমই, আপনি রসায়ন ডিপার্টমেন্টে পড়েন বা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে পড়াশোনা করেন বা সামাজিক বিজ্ঞান সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন না কেন, আপনি অনার্সে যে কোনো সাবজেক্ট নিয়েই পড়াশোনা করেন না কেন, আপনাকে বাধ্যতামূলকভাবে এই সাবজেক্টটি পড়তে হবে। এই সাবজেক্টটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং এই সাবজেক্টটির বিষয়কোড হচ্ছে two double one five zero one. এই সাবজেক্টগুলো পড়ার পাশাপাশিও আপনাদেরকে আরও তিনটি প্র্যাকটিক্যাল এক্সাম দিতে হবে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা রসায়ন প্রথম বর্ষে কি কি বই পড়তে হবে এই বিষয়টা সম্পর্কে অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এই ভিডিওতে আলোচনা করা কোনো বিষয় যদি আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আমি তাৎক্ষণিকভাবে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। তো যাই হোক, আজকের ভিডিওর আলোচনার বিষয় এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওতে আলোচনাকৃত কোনো বিষয় সম্পর্কে আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই অন্যদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দেবেন। তো সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rakib Academy র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।